সোনা জয়ের স্বপ্নভঙ্গ, মাত্র একশো গ্রাম ওজনের জন্য অলিম্পিক্স থেকে বাদ গেলেন ভিনেশ ফোগাট। এই একশো গ্রাম ওজন কেন বাড়লো এবং এই একশো গ্রাম ওজন বাড়ার ফলে তিনি যে অলিম্পিক্স থেকে বাদ গেলেন সে নিয়ে রাজনৈতিক টানাপোড়েনও চলছে। আর সমস্ত নিয়ে আলোচনা করবো। নমস্কার দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি, আর আমার সঙ্গে আমাদের স্পোর্টস এডিটর শুভ্র মুখোপাধ্যায় রয়েছেন, তার থেকে জেনে নেবো। দাদা, ভিনেশ ফোগাট বাদ গেলেন কেন?
দেখো, সব থেকে আসমুদ্র হিমাচল এখন এটাই একটাই প্রশ্ন যে ভিনেশ ফোগাতের কি হলো, আচমকা যেন মনে হচ্ছে বিনা মেঘে বজ্রপাত।
একদম ঠিক,
এটা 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 কিন্তু খুব আলোচনার বিষয়, কারণ যে কুস্তিগির হরিয়ানার সোনপতে থাকে, সেখানে এতদিন ধরে এতগুলো এতগুলো লড়াই, পাঁচটা লড়াই শেষে সে ফাইনালে পৌঁছলো, সে পঞ্চাশ কেজি ওজনেই ফ্রিস্টাইল বিভাগেই নেমেছিল।
একদম
হঠাৎ করে দেখা গেল যে ফাইনালে নামার আগে মুহূর্তে, তার আগের দিন তার ওজনটা বেড়ে গেছে দু কেজি। এটা বাড়তে পারে, এটা আমি বিভিন্ন ধরো ক্রীড়া বিজ্ঞানী বা যারা ডাক্তার রয়েছে তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা দেখেছি যে এটা হয়। কারণ বিজেন্দর সিং সম্প্রতি আর কি কিছুক্ষণের আগেই একটা কথা বলেছে যে আমিও যখন বক্সিং এবং কুস্তি এই দুটো খেলা কিন্তু অনেকটা সেম, সেখানে দেখা যায় যে ওজন বেড়ে যেতে পারে।
নিশ্চয়,
বিজেন্দর বলছে যে আমারও কিন্তু দু হাজার আমি অলিম্পিক্সে যখন নেমেছি তখন দেখা গেছে যে ওজন বেড়ে গেছে চার কেজি ওজন। বলছে এই চার কেজি ওজন বাড়ানো কিন্তু কম নয়, বিজেন্দর বলছে। বলছে তাহলে ভিনেশের ক্ষেত্রে কি এমন হলো? তা এখন ব্যাপার হচ্ছে যে ভিনেশকে আমরা দেখেছি কালকে রাত্রিবেলায় গেমস ভিলেজের যে ট্রেনিং সেন্টার ছিল সেখানে তার শরীর থেকে রক্ত বার করা হয়েছে, চুল কেটা চুল কেটে ফেলা হয়েছে।
একদমই চুল কেটে ফেলছেন তিনি,
আমরা যদি টুইটারে দেখি তার একটা রুগ্ন চেহারা আমরা দেখতে পাচ্ছি যেখানে সে একেবারে ম্রিয়মাণ হয়ে বসে রয়েছে এবং হাসপাতালে, কারণ ডিহাইড্রেশন হয়ে গেছে, শরীরে জলের অভাব ছিল, তাকে সাইক্লিং করানো হয়েছে, তাকে দৌড়ানো দৌড়ানো হয়েছে।
আর তার জন্যই হয়তো হাসপাতালে চিকিৎসাধীন আপাতত। একদম,
এবার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে যে তোমার পার্দিওয়ালা বলে যে আমাদের যিনি গিয়েছেন, ডাক্তার যিনি গিয়েছেন অলিম্পিকে, প্যারিস অলিম্পিকে, তাকে বলা হচ্ছে তাহলে তিনি কি নিয়মকানুন জানেন না? আমি কংগ্রেসের নেতা শশী তারুর তিনি যে বক্তব্যটা বলছেন যে ক্রীড়া আমাদের যারা ডাক্তার গেছে তারা কেন তারা তারা কি করছিল, তারা তার মানে কোনো একটা জায়গায় কোনো একটা সমস্যা রয়েছে।
তারা কি করছিলেন? একদম
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে যে কুস্তিগির ফাইনালে নামার আগে অন্যতম হট ফেভারিট, তার ক্ষেত্রে কেন এরকম হলো হঠাৎ করে? সেখানে দেখা যাচ্ছে যে ভিনেশ ফোগাতের যে রিদিম, সেই রিদিমটা কোনো একটা জায়গায় গিয়ে মনে হয়েছে যে ব্যাহত হয়েছে।
একদম সেমিফাইনালে তার উচ্ছ্বাস আমরা দেখতে পেয়েছি।
সেমিফাইনালে তার উচ্ছ্বাস আমরা দেখেছি, কিন্তু আবার পাশাপাশি তুমি যদি লক্ষ্য করো গতকাল ম্যাচে কিন্তু সে একটা টেনশন নিয়েও খেলেছে, কারণ সে পঞ্চাশ এর আগের গুলো যে পঞ্চাশের ওজনের সে সীমাটাকে পেরিয়েছে, খুব নেক টু নেক ছিল, সেখানে দেখা গেছে পঞ্চাশ গ্রামের খুব আশেপাশেই ঘোরাফেরা করছে।
একদম।
তার মানে ফাইনালের আগে এমন কোনো ড্রাগ নেওয়া হয়েছে, ড্রাগ বলতে আমি বলছি ওষুধ, মেডিসিন, সেই মেডিসিনের প্রভাব পড়তে পারে তার শরীরে।
ওষুধ,
সুতরাং বা কোনো ইঞ্জেকশন প্রয়োগ করা হতে পারে, পেইন কিলার কোনো ইঞ্জেকশন প্রয়োগ করা হতে পারে, যেটা হয়তো আইওসির ওই তোমার মেডিসিনের তালিকাভুক্তই, কিন্তু সেই ট্রেনিং ওজন বাড়িয়ে দিয়েছে।
গাইডলাইন, ওজন বাড়িয়ে দিয়েছে একদম।
তা এবার তুমি বলতে পারো যে রাজনৈতিক টানাপোড়েন, রাজনৈতিক টানাপোড়েন অবশ্যই হচ্ছে, কারণ আমি দেখছি যে নরেন্দ্র মোদী পর্যন্ত পিটি উষাকে ফোন করেছেন, তিনি বলছেন যা হয়েছে হয়েছে, আমাদের
কিন্তু এই নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধেই তো ভিনেশ ফোগাতের লড়াই ছিল দীর্ঘদিনের,
না, সেটা বুমেরাং হয়ে আসতে পারে, সেটা একটা বিজেপি সরকারের বিরুদ্ধে বুমেরাং হয়ে আসতে পারে, সেই জন্যই কিন্তু উদ্যোগ নিচ্ছে। তুমি চিন্তা করো না, ব্রিজভূষণ সিং, হ্যাঁ ব্রিজভূষণ সিং এর যে ছেলে, তিনিও তো এখন বিজেপি সাংসদ, করণ ভূষণ সিং, তিনিও কিন্তু দেখা গেছে আজকে আমাদের সংসদ ভবন থেকে বেরিয়ে তাকেও বিবৃতি দিতে হচ্ছে, বলা হচ্ছে যে কেন্দ্র সরকার এই বিষয়টা দেখছে, কেন্দ্র সরকার দেখছে, মোদিজি কথা বলেছেন পিটি উষা পিটি উষাজির সঙ্গে,
তিনি নিজে বলেছেন। একদম একদম। কিন্তু এটা আগে হলে ভালো হতো না, মানে একটা ফাইনাল ম্যাচের আগে।
কিন্তু তুমি তো করতে পারো না যতক্ষণ না আইওসি এই ব্যাপারটা নিয়ে যতক্ষণ এ করছে, সেখানে বা রান্নাঘরে গিয়ে আমি তো কলা খাইনি গোছের কথা হয়ে যাবে, কারণ আমরা যদি ভয় পেয়ে অ্যাপিল করতাম, এবার তুমি বলতে পারো যে আমরা রূপো কি করে পেতাম, রূপো একটা কারণেই পেতাম, যদি কালকে ওজনের ক্ষেত্রে যদি কোনো রকম সমস্যা থাকতো এবং যদি দেখা যেত যে ওজন আমি কমাতে পারছি না, সেক্ষেত্রে vinesh phogat যদি কখনো আবেদন করতো আইওসির কাছে যে আমার ওজন বেড়ে যাচ্ছে, আমি এখান থেকে রিকভার করতে পারছি না, তাহলে তার কিন্তু রূপো নিশ্চিত হতো,
একদম। মানে সুব্রতা তুমি বলছো যে ওয়াকআউট করতে হতো কার্যত, নাকি
ওয়াকআউট ওয়াকআউট করতে হতো। সেটা হয়তো বিনা লড়াইতে আমরা ছেড়ে দিতাম, কিন্তু সেখানে হয়তো আমাদের একটা, হ্যাঁ একটা তুমি একটা দিকে বলবে যে দেশের বুকে যেমন সহানুভূতির সুরও আসছে, ভাসছে, পাশাপাশি আর একটা জিনিস আসছে, কিন্তু vinesh phogat এত বড় একজন অভিজ্ঞ, ঠিক আছে, তিনি কি করে ভুলটা বুঝতে পারলেন না?
একটা পদক আসতো রূপো, রূপোর মতন একটা, কিন্তু তার পারিপার্শ্বিক যারা ছিলেন তারা কেন ভিনেশ ফোগাটকে,
হ্যাঁ সেটা, হ্যাঁ কারণ একটা তুমি এটা দেখবে, একটা অ্যাথলিটের মোমেন্টাম যখন থাকে, সে যখন একটা ইভেন্টে সারাক্ষণ খেলতে থাকে, তখন পাশাপাশি কোচ, সাপোর্ট স্টাফ, এদের একটা ভূমিকা দরকার হয়। এখানে আমার মনে হচ্ছে কোনো একটা জায়গায় গাফিলতি ছিল, যেখানে ভিনেশের ওজন খুব বা আস্তে আস্তেই বেড়েছে, সেই ব্যাপারটা হয়তো খেয়াল করা হয়নি।
আর এই ভিনেশ ফোগাট, বজরং পুনিয়া, সাক্ষী মালিকদের মতন যারা মুখ রয়েছেন তাদের সঙ্গে তো ব্রিজভূষণ শরণ সিং এর বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করেছেন,
দীর্ঘদিন লড়াই করেছে। তুমি আজকে যন্তর মন্তরে যখন দিনে দিনের পর দিন ধর্নায় বসেছে, সেখানে আমরা আন্দোলনের বড় মুখ দেখেছি ভিনেশ ফোগাতকে, তাকে আমরা এও দেখেছি রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা।
পদক তুলে দেওয়া একদম। সেই প্রসঙ্গে বলা হচ্ছে যে চক্রান্ত করা হচ্ছে না তো কোনোভাবে।
না, চক্রান্ত দেখো এটা এটা স্বাভাবিকভাবে, কিন্তু একটা একটা সরকারের, কেন্দ্র সরকারের একজন প্রতিনিধি সেটা আইওসি লেভেলে চক্রান্ত হবে এটাও কিন্তু মানা যায় না। হয়তো আলোচনাটা উঠছে, কিন্তু এই যে এই বিষয়টা কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে কিভাবে একজন জাতীয়, যেখানে একজন পিটি উষার মতন একজন লোক বসে রয়েছেন, তিনি তো জানেন খেলার বিষয়টা, তিনি জানেন, তাকেই বলা হয়েছে দায়িত্ব নিয়ে যে কিভাবে ফিরতে হয়, কিভাবে ফাইনালে সে নামতে পারে, আপনি বিষয়টা দেখুন। সুতরাং আমরা এটা অনুমান করতে পারি, কিন্তু এই বিষয়টা আমরা কখনো জোর দিয়ে বলতে পারি।
আর আমরা বাদানুবাদ করতে পারি, কিন্তু ভিনেশ ফোগাটের মনের অবস্থা এখন যা, তাও আমরা হয়তো কল্পনা করতে পারবো না।
দেখো আজকে সেটব্যাক হয়েছে বলেই কিন্তু তাকে হাসপাতালে চলে যেতে হয়েছে।
একদম
ডিহাইড্রেশন একটা কারণ হতে পারে, শারীরিক এবং মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছে ভিনেশ, সেখানে তার রিকভারির আর কোনো জায়গাই থাকলো না।
শারীরিক এবং মানসিকভাবে ভেঙে পড়েছে। তাহলে আমরা যদি মানে খুব ছোট্ট করে জানতে চাই যে এই হেন অবস্থায়, অর্থাৎ যে সমস্ত অ্যাথলিটদের ওজন বেড়ে যাচ্ছে ফাইনালের আগে বা যে কোনো ধরনের এর আগে, তো সেক্ষেত্রে কি করা উচিত?
দেখো না, সেটার করণীয় আগে আমি একটা বলবো যে আজকে পঞ্চাশ কেজি ফ্রি স্টাইলে কেন নামতে হচ্ছে?
আচ্ছা,
আমরা তো ওর ওজনটাকে আমরা বাড়িয়েও দিয়ে তাকে তিপ্পান্ন কেজিতে নামাতে পারতাম, কিন্তু আমাদের যখন নির্বাচনী প্যারিস অলিম্পিকের যখন নির্বাচনী ট্রায়াল হয়েছিল, সেখানে তোমার আন্তিম পাঙ্গাল বলে মেয়েটা তিপ্পান্ন কেজিতে কোয়ালিফাই করেছিল, পঞ্চাশ কেজিতে করেছিল ভিনেশ, তখনই তার মানে তার ওজন কমানোর ক্ষেত্রে একটা কমানো হয়েছিল।
তিপ্পান্ন কমানো হয়েছিল,
সেখানে কি কোনো ভুল থাকলো? তার মানে সেখানে কি ভিনেশকে আমরা একটু বাড়িয়ে তাকে কোয়ালিফাই?
সেক্ষেত্রে এই প্রশ্ন কাকে করা যায়?
সেই প্রশ্নটা কিন্তু ভারতীয় অলিম্পিক সংস্থার উপরও বর্তায়, কারণ ভারতীয় অলিম্পিক সংস্থা যখন ভিনেশের ওজন মেপে তাকে নির্বাচনী ট্রায়ালের জন্য বাছলো, তখন কি ঠিক মতন পরিমাপ করার একটা কি ব্যাপার ছিল?
আচ্ছা,
না হলে এই চূড়ান্ত পর্যায়ে এসে ফাইনালে নামার আগের মুহূর্তে একজন পদকজয়ীর স্বপ্নভঙ্গ করা হলো,
স্বপ্নভঙ্গ কার্য, শুধুমাত্র তার না, দেশের স্বপ্নভঙ্গ।
দেশের স্বপ্নভঙ্গ করা হলো। তবে দেখো তরুণ আর কি আগামী প্রজন্মের সেটা বলার জন্য দেখো ক্রীড়া বিজ্ঞানী রয়েছে, স্পোর্টস সায়েন্স এখন অনেক উন্নত, তারা হয়তো বলবে যে কি করা উচিত, কিন্তু একটা ওজন পরিমাপ, যেখানে বক্সিং, যেখানে তোমার কুস্তি, যেখানে তোমার একদম ওয়েট ক্যাটাগরিতে খেলা হয়, সেই ওয়েট ক্যাটাগরিটাকে ঠিক রাখার জন্য কিন্তু শুধুমাত্র অ্যাথলিটদের দোষ দিলে হবে না, তোমার সাপোর্ট স্টাফকে কিন্তু সেই বিষয়ে সজাগ থাকতে হবে।
একদম পরিকাঠামো।
এটা
আর ক্রীড়া মন্ত্রককে কিছু জানাচ্ছে এই বিষয় নিয়ে?
ক্রীড়ামন্ত্রক, দেখো এই কিছুক্ষণ আগেই আমাদের সংসদ ভবনে ক্রীড়ামন্ত্রী তিনি বলেছেন যে এই বিষয়টাকে আমরা দেখছি, আমরা পিটি উষাকে সর্বোচ্চ ক্ষমতা দিয়েছি যাতে ভারতীয় যাতে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সঙ্গে এ বিষয়ে কথা বলে এবং এই কথা বলার পর যদি কি পদক্ষেপ নেওয়া যায় সেই বিষয়টাও জানতে চেয়েছে ভারত সরকার।
সেটা তো অনেক দেরি হয়ে যেতে পারে।
সেটা দেরি হয়ে যেতে পারে, কিন্তু তার আগে তোমার নিয়ম কানুনের বিষয়ে তুমি তো এত দ্রুত সবকিছু করতে পারবে না, একটা তো নিয়ম তোমাকে দিতেই হবে নিয়মের জন্য।
একদমই। ধন্যবাদ সুব্রতাকে এতক্ষণ সময় আমাদের দেওয়ার জন্য। ভিনেশ ফোগাট তিনি হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর কি বলেন, অর্থাৎ তার এই যে মানসিক পরিস্থিতি, তিনি কিভাবে পুরো বিষয়টাকে প্রতিরোধ করেন সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।